হাই ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের সাথে মুকুটমণিপুর ঘুরে দেখার আনন্দ শেয়ার করব। চলো দেখি কি দেখলাম।
দেখো বন্ধুরা, আমরা গত রাত্রেই এখানে এসে পৌঁছেছি আর এই হোটেলটার স্টে করেছি আমরা। হোটেলটার নাম গ্রিন পার্ক। এখান থেকে স্পটে যাওয়ার আগে তোমাদেরকে এই হোটেলের ভেতরের একটু দৃশ্য দেখিয়ে দিই। ভেতরটা খুব সুন্দর, একদম সবুজে মোড়া। দেখো এখানেতে দেশি মোরগও রয়েছে, চাষ করছে। এখানে হোটেলগুলোতে সবেতেই দেশি মোরগ দেখে দেখলাম। পরিবেশটা কিন্তু খুব সুন্দর। দেখো আমার ছেলে তো এখানে প্রচুর আনন্দ করছে।
চলো তোমাদের দেখাই প্রথমে কি দেখলাম।
দেখো এটা মুকুটমণিপুর ড্যামের লক গেটের পরের নদীর কিছুটা অংশ। জলটা একটু পাস হচ্ছে, একটু ছাড়া আছে, তাতেই কত আওয়াজ হচ্ছে দেখো। আর এখানের দৃশ্যটা দেখো কতটা সুন্দর, কতটা মনোরম। আমরা এখানে প্রচুর আনন্দ করছি। দেখো আমি, আমার ছেলে সবাই মিলে প্রচুর আনন্দ করছি।
এখন তোমাদের সাথে আমি নৌবিহারের আনন্দ শেয়ার করব। আমি তো ভীষণ আনন্দ পেয়েছি। চলো let's go.
নৌযাত্রা শুরু করলাম। দেখো ড্যামের জলটা কতটা স্বচ্ছ দেখো।
আজকে একটু বেশি হাওয়া দিচ্ছিল আর ঢেউটাও বেশি ছিল, তাই নৌকাটাও প্রচুর হেলদোল করছিল। আমার আনন্দও যেরকম হচ্ছিলো, কিন্তু মনে মনে ভয়ও পাচ্ছিলাম ভীষণ।
বন্ধুরা দেখো, আমরা জল পেরিয়ে চলে এসেছি ডাঙায়। আর আমরা যখন নৌকায় করে আসছিলাম, দূর থেকে দেখে মনে হচ্ছিল এটা একটা দ্বীপ। এটা অ্যাকচুয়ালি দ্বীপ নয়, এটা আসলে একটা গ্রাম। চলো দেখি এখানে কি আছে।
দেখো এখানে হরিণ আছে, হরিণ আমার হাত থেকে খাবার খাচ্ছে। আমি ভীষণ আনন্দিত। হরিণের গায়ে মাথায় হাত বুলিয়ে আদর করলাম। এখানের হরিণগুলো কিন্তু একদম ভীত নয়, একদম গৃহপালিত পশুর মতো আচরণ করছে। আমার তো ভীষণ ভালো লাগছে, আমার লাইফে এটা প্রথম।
দেখো বন্ধুরা, চলে এলাম ডিয়ার পার্ক থেকে একটা ছোট্ট পার্কে চলে এসেছি। চলো দেখি, চলো সবাই মিলে ঘুরে দেখি পার্কটা।
দেখো এই পার্কটার নাম সোনার বাংলা পার্ক। এখানে বিভিন্ন ধরনের পাখি রয়েছে, আর তবে পরিবেশটা খুব সুন্দর। দেখো এটা একটা ময়ূর। দেখো এই মুরগিগুলোর নাম করকনাথ মুরগি, আর এর মাংস কালো আর ডিমও নাকি কালো, ওখানেই আমি জানতে পারলাম। এই পাখিটার নাম দেখো, এই পাখিটার নাম কিন্তু আমি জানি না, কখনো দেখিনি। তোমাদের যদি কারো জানা থাকে তাহলে কমেন্টে বলো।
বন্ধুরা দেখো, এবার নৌকায় করে ফেরার পালা, চলো ফিরে যাই।
নৌকার কাণ্ডারি জানালেন যে এটা কাঁসাই এবং কুমারী নদীর মিলনস্থল। নদীতে যখন জল কম থাকে তখন দুটি পৃথক নদী স্পষ্ট বোঝা যায়।
আমি বলছিলাম না তোমাদের যে ড্যামের জলটা কতটা স্বচ্ছ, চলো দেখাচ্ছি তোমাদেরকে কতটা স্বচ্ছ।
দেখো কতটা স্বচ্ছ জলটা। আমার তো ইচ্ছে করছে চুমুক দিই। এটা পরেশনাথ মন্দির, এখানে পূজারি আছেন, এখানে পূজা হয় প্রতিদিন। সন্ধ্যা নামছে, এবার বাড়ি ফেরার পালা।
Tata, bye.